আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুকে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো এখানে ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য কিন্তু আমাদের কাছে এখানে তিনটা বক্স থাকে। তো এখন কিছু আপডেটের কারণে অনেকেই বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন, পাসওয়ার্ড চেঞ্জ হয় না বা বিভিন্ন ধরনের সমস্যাগুলো আসে, আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হচ্ছে না বা আরও অনেক ধরনের সমস্যা থাকে। তো সেই ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডগুলো কীভাবে চেঞ্জ করবেন, আমার আজকের ভিডিওর টপিক, মূল টপিকটা এটাই। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিওটা শুরু করতেছি। তো প্রথমত হলো যে আমরা যেই যে অ্যাকাউন্টটার আমরা পাসওয়ার্ড চেঞ্জ করবো সেই অ্যাকাউন্টটা আমরা ফেসবুক লাইটে লগ ইন করে নিব, ঠিক আছে। আমি দেখেন এখানে ফেসবুক লাইটে চলে যাচ্ছি, আপনারা চাইলে এটা ব্রাউজার থেকেও পারেন। তো এখানে দেখবেন একটা থ্রি লাইন আছে ফেসবুকের, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে সেটিংস নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে যে পার অ্যাকাউন্ট সেন্টারের যে অপশনটা আছে উপরে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে যে অপশনটা আছে অবশ্যই এটাতে ক্লিক করতে হবে। দেখেন আমি আবারও দেখাই দিচ্ছি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন উপরে যে অপশনটা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে অ্যাকাউন্টের নেম, সেই নেমটার প্রোফাইল পিকচারটা এখানে শো হবে। তো এখানে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে তিনটা বক্স আসছে। তিনটা বক্সে আপনার পাসওয়ার্ড, এখানে প্রথম বক্সে যেটা করতে হবে আপনাদেরকে হোল্ড যে পাসওয়ার্ডটা সেটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। হোল্ড যে পাসওয়ার্ডটা সেটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার হোল্ড পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি খেয়াল করেন আমরা এখানে তিনটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তিনটা পাসওয়ার্ড বলতে এখানে কি কি আমি আপনাদেরকে প্রথম থেকে বুঝাই দিই। প্রথমে যে বক্সটা আছে এটাতে আপনাদের অ্যাকাউন্টের হোল্ড যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তারপর হলো যে নিউ পাসওয়ার্ড, দ্বিতীয় যে মধ্যখানে বক্সটা আছে সেটাতে আপনারা একটা নিউ পাসওয়ার্ড দিবেন। তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে হলো যে মধ্যখানের বক্সে যে নতুন পাসওয়ার্ডটা দিয়েছেন এটা আবার নিচের বক্সে আবারও দিবেন, ঠিক আছে। তো এইভাবে তিনটাকে আপনারা দিয়ে দিবেন। প্রথম হল, আবারও বুঝিয়ে দিচ্ছি ভাই, এটা যেন ভুল না হয়। প্রথম বক্সে আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টের হোল্ড পাসওয়ার্ড যেটা সেটা নিউ, যেই দুই নম্বরে বা মধ্যখানে যে বক্সটা আছে সেটাতে নিউ পাসওয়ার্ড, নিচের একেবারে লাস্টের বক্সও নিউ পাসওয়ার্ডটাই হবে, ঠিক আছে। তো নিউ পাসওয়ার্ডটা লাস্টের দুইটা বক্সেই হবে। তো তারপরে হলো যে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের যদি হোল্ড পাসওয়ার্ডটা ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা কিন্তু চেঞ্জ হবে না। তো দেখেন এটা চেঞ্জ করার জন্য হোয়াটসঅ্যাপে একটা কোড লাগবে। তো আপনাদের নাম্বার, ফেসবুক অ্যাকাউন্টে যে নাম্বার দিয়ে খুলছেন সে নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে কোড যাবে। এখানে কন্টিনিউতে ক্লিক করবো আমরা। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে। কোডটা যখন আমরা এখানে ভেরিফিকেশন করে বসাই দিব তখন এখানে নেক্সটে ক্লিক করলে আমাদের যেই পাসওয়ার্ডটা সেটা পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এখানে কোডটার জন্য একটু অপেক্ষা করি।
তো যাই হোক, আমাদের কোডটা কিছু সমস্যার কারণে আমরা কোডটা পাই নাই। কোডটা না পাওয়ার কারণ হলো আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপের কোডটা যাইতেছে সেই হোয়াটসঅ্যাপটা আমাদের কাছে নাই এখন, সেক্ষেত্রে আমরা এটা পরিবর্তন করতে পারবো না। তো এখানে যে নতুন আপডেটটা, আগে কিন্তু এগুলো লাগতো না, এখানে অবশ্যই কিন্তু এখন পাসওয়ার্ড পরিবর্তন করতে আপনাদের যে নাম্বারে টু ফ্যাক্টর ভেরিফিকেশন করা আছে বা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে কোড চাইবে। তো আপনাদের এখানে যে আমাদের উপরে দেখতেছেন যে নাম্বারটা শো হচ্ছে, এটা কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে ক্রিয়েট করছি সেই নাম্বার। তো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকতে হবে, হোয়াটসঅ্যাপে কোড যাবে। তো কোডের যে কোডটা আসবে সেটা কিন্তু কনফার্মেশন কোডে দিয়ে এখানে নেক্সট দিলে এটা পরিবর্তন হয়ে যাবে। তো এটাই হলো যে আজকে মানে যে নতুন আপডেটটা, এটার নিয়ম। আপনারা চাইলে এভাবেই করতে পারবেন।